লেবু একটি উপকারী ফল যা বিভিন্নভাবে আমাদের স্বাস্থ্যের উন্নতিতে সাহায্য করে। এর মধ্যে প্রধান উপকারিতা হল রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি, হজম শক্তি বাড়ানো এবং ত্বককে উজ্জ্বল করা। লেবুর মধ্যে থাকা ভিটামিন সি, অ্যান্টিঅক্সিডেন্ট এবং অন্যান্য পুষ্টি উপাদান শরীরের জন্য খুবই প্রয়োজনীয়। শরীর ভেতর থেকে পরিষ্কার ও রোগমুক্ত রাখতে সকালে ঘুম থেকে উঠে এক গ্লাস লেবু মেশানো হালকা গরম পানি পানের অভ্যাস করুন, এতে লিভার ভালো থাকবে। প্রতিদিন নিয়ম মেনে যদি এক গ্লাস লেবু পানি খান তাহলে স্বাস্থ্য যেমন পাবে নানা উপকার, তেমনি ত্বকও থাকবে ভালো। লেবুর বেশ কিছু উপকারিতা রয়েছে। লেবুতে থাকা ভিটামিন সি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। এটি শরীরকে বিভিন্ন রোগ জীবাণুর বিরুদ্ধে যুদ্ধ করতে প্রস্তুত করে। লেবুর রস হজম সহায়ক এনজাইম তৈরি করতে সাহায্য করে, যা খাবার হজম করতে এবং কোষ্ঠকাঠিন্য দূর করতে সহায়ক। লেবুর রস প্রাকৃতিক ব্লিচিং এজেন্ট হিসেবে কাজ করে এবং ত্বকের দাগ ও মলিনতা দূর করতে সাহায্য করে। এর অ্যান্টিঅক্সিডেন্ট ত্বককে ফ্রি রেডিকাল থেকে রক্ষা করে। লেবুর সাইট্রিক অ্যাসিড কিডনিতে পাথর হওয়া প্রতিরোধ করতে সাহায্য করে। লেবুর মধ্যে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট হৃদরোগের ঝুঁকি কমাতে সহায়ক। লেবুর সুগন্ধ এবং ভিটামিন সি মানসিক চাপ কমাতে সাহায্য করে। লেবু শরীর থেকে টক্সিন বের করে দিতে সাহায্য করে, ফলে শরীর পরিষ্কার থাকে। লেবু বিভিন্নভাবে খাওয়া যায়, যেমন লেবুর রস গরম বা ঠান্ডা পানির সাথে মিশিয়ে, চায়ের সাথে মিশিয়ে অথবা সালাদ ও অন্যান্য খাবারে যোগ করে। তবে যাদের অ্যাসিডিটির সমস্যা আছে তাদের লেবু খাবার ব্যাপারে সতর্ক হওয়া উচিত। লেবুর রসের চেয়ে তার খোসা কিন্তু আরও বেশি কার্যকর। বিশেষজ্ঞরা বলছেন, লেবু খোসার মধ্যে রয়েছে নিউট্রিয়েন্টস, যা স্বাস্থ্যের পক্ষে খুবই উপকারী। এছাড়াও লেবুর খোসার মধ্যে এমন কিছু উপাদান রয়েছে যা শরীরে রোগ প্রতিরোধ করার ক্ষমতা রাখে। কিন্তু কিভাবে ব্যবহার করবেন লেবুর খোসা? প্রথমে একটি লেবুকে ধুয়ে ফ্রিজে রেখে দিন। পুরো ঠান্ডা হয়ে জমে গেলে এবারে একটি গ্রেটার দিয়ে লেবুর খোসা সমেত গ্রেট করুন। রান্না করা গরম গরম স্যুপ, মাছের ঝোল বা নুডলসের উপরে ছড়িয়ে দিন লেবুর কুচি। পানির উপরেও এই গোটা লেবুর কুচি ছড়িয়ে খেতে পারেন। যেমন স্বাস্থ্যকর তেমনি খাবারের স্বাদও বাড়ায় গোটা লেবুর কুচি। লেবুর খোসায় লেবুর রসের চেয়ে পাঁচ থেকে দশ গুণ বেশি ভিটামিন থাকে। নিয়মিত খেলে শরীরে কোনো রকমের সংক্রমণ হওয়ার সম্ভাবনা অনেকটা কমে যায়। লেবুর রসের মধ্যে উপস্থিত অ্যান্টিঅক্সিডেন্ট শরীর থেকে অতিরিক্ত টক্সিন দূর করে, ফলে শরীরে রোগ প্রতিরোধ করার ক্ষমতা বাড়ে। এছাড়াও নিয়মিত লেবুর খোসা খেলে ক্যান্সার হওয়ার সম্ভাবনা কমে।
খালি পেটে লেবু পানির উপকারিতা। পুষ্টির ঘাটতি দূর হয়, হজম শক্তি বাড়ায়, শরীর হাইড্রেট রাখবে, দেহের ভেতরে পিএইচ লেভেল ঠিক থাকে, ওজন কমাতে সাহায্য করে, টিবি রোগের চিকিৎসায় কাজে আসে, কিডনির পাথর প্রতিরোধ করে, ত্বকের সৌন্দর্য বাড়ে। গর্ভ অবস্থায় লেবু খাওয়ার উপকারিতা ও অপকারিতা। আমরা অনেকেই হয়তো জানি না, কিন্তু গর্ভাবস্থায় গর্ভবতী মায়েদের স্বাস্থ্যের জন্য লেবু গুরুত্বপূর্ণ একটি উপাদান। আপনারা যারা গর্ভবতী রয়েছেন তাদের জন্য এই বিষয়গুলো জানা অত্যন্ত জরুরি। গর্ভাবস্থায় লেবু খাওয়ার রয়েছে অনেক উপকারিতা, সেই সাথে গর্ভাবস্থায় লেবু খাওয়ার অপকারিতাগুলো সম্পর্কেও জানা জরুরি। কেননা লেবু ভিটামিন সির ভালো উৎস হলেও অতিরিক্ত লেবু খেলে অ্যাসিডিটি বা গ্যাস্ট্রিকের সমস্যা হতে পারে।